হ্যালো বন্ধুরা, bagula kitchen তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো, আজকে আমি বানাচ্ছি চিজ ভেজিটেবিল রাইস চপ। তাই জন্য আমার রয়েছে এখানে ভাত, এখানে রয়েছে সেদ্ধ করে ম্যাশ করা আলু, এখানে রয়েছে চিজ কিউব, এদিকে দেখো মিহি করে কুচানো পেঁয়াজ। আচ্ছা, কিশমিশটাকে আমি জলে ভালো করে ধুয়ে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখানে মিহি করে কুচানো আদা, রসুন আর কাঁচা পাকা লঙ্কা। আর দেখো ভেজিটেবলসের মধ্যে আমি নিয়েছি এখানে গাজর, ক্যাপসিকাম আর টমেটো, এগুলো আমি খুব মিহি করে কুচিয়ে রেখেছি। আর তার সাথে রয়েছে লবণ আর রয়েছে ব্রেড ক্রামস। তো আমার এই দিয়ে হয়ে যাবে আজকে ভাতের চপ। একদম সিম্পল, কিন্তু তোমাদের ঘরে বেঁচে যাওয়া ভাত দিয়ে তোমরা এটা অনায়াসে করে নিতে পারো। আর এটা খুব সহজেই হবে, খুব সুস্বাদু খেতে হবে বন্ধুরা। এটা মুখরোচক রেসিপি, তো তোমরা দেখতে থাকো আমি এটা কিভাবে বানাই। অবশ্যই কিন্তু সাদা তেলে হবে বন্ধুরা। তো বন্ধুরা, এটা এই রেসিপিটি করার জন্য প্রথমে কিন্তু ভাতটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। আমি ভাতটাকে মিক্সিতে একটুখানি পেস্ট করে নিচ্ছি বন্ধুরা। তারপরে আস্তে আস্তে আমি সমস্ত উপকরণগুলো এই ভাতের সাথে আমি মেশাবো, তাই তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমি ভাতটাকে কিন্তু পেস্ট করে নিয়েছি মিক্সিতে, দেখেছো বন্ধুরা? এবার এর সাথে আমি আস্তে আস্তে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি একটা বোল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেখো বেটে রাখা ভাতটা দিলাম। তারপরে আমি একে একে সমস্ত উপকরণ দেবো। এই যে ম্যাশ করা পটেটোটা দেখো, ম্যাশ করা আলুটা আমি দিয়ে দিলাম। আস্তে আস্তে আমি সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। এই যে টমেটো, ক্যাপসিকাম, গাজর আর লবণ সব দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, সবটাই দিয়ে দেবো। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। আর তার সাথে আমি দিয়ে দেবো এই যে কুচানো আদা, কুচানো কাঁচা পাকা লঙ্কা আর রসুন কুচি। বন্ধুরা, আমার হাতটা কিন্তু খুব ভালো করে ধোয়া রয়েছে, আমি হাত দিয়ে ভালো করে সমস্তটা মিশিয়ে নেব। দেখেছো বন্ধুরা, আমি কিন্তু সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার একসাথে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু সমস্ত উপকরণ দিয়ে ভাতটা কিন্তু আচ্ছা করে মেখে নিয়েছি। এবার আমি কি করব, এগুলি ভাত থেকে একটু করে মণ্ড নিয়ে বাটির মতন করে তার মধ্যে আমি একটু করে চিজের টুকরো আর দুটি করে কিশমিশ ভরবো ভেতরে, দিয়ে আমি এটাকে চপের আকার দিয়ে ডিপ ফ্রাই করে ভেজে নেব। চপের আকার দিয়ে ব্রেড ক্রামসে একটু কোট করে ডিপ ফ্রাই করে ভেজে নেব। তা তোমরা দেখো আমি কী করে করি।
বন্ধুরা, আমি তিনখানা তৈরি করে রেখেছি আর দুখানা দেখো তোমাদেরকে দেখাবো বলে রেখেছি। এ দেখো বন্ধুরা, আমি একটু বাটির মতন করে নিয়েছি। যেহেতু এটা ভাত তো বন্ধুরা ভীষণ আঠার মতন হাতে লেগে যাচ্ছে, তাই বারবার একটু জল দিয়ে হাতটা ধুতে হচ্ছে। তো দেখো বন্ধুরা, এই যে বাটির মতন করে নিয়েছি। এবার এর ভেতরে আমি চিজ কিউব আর কয়েকটা কিশমিশ দিয়ে দেবো, দিয়ে মুখটাকে আমি মুড়ে এরকম চ্যাপটা শেপ দেবো। তো দেখো আমি তোমাদের একবার দেখিয়ে দিই। এ দেখো একটা করে চিজ কিউব, আমার মনে হয় কিশমিশ একটু বেশি দিলে ক্ষতি নেই, তাই আমি একটু বেশিই দিলাম, তিন চারটে কিশমিশ দিয়ে দিলাম। তোমরা ইচ্ছা হলে দুটো দিতে পারো, দুটো একটা, তোমাদের যেমন খুশি। এ দেখো এটার মধ্যেও তাই, দেখেছো আমি কটা কিশমিশ আর এই যে একটা চিজ কিউব দিয়ে দিলাম। এবার বন্ধুরা ভালো করে আগে মুখটা গোল করে মুড়ে নেবে, তারপরে দুটো হাত দিয়ে হাতের তেলোতে রেখে ভালো করে এই যে চ্যাপটা করে শেপ দেবে, ঠিক আছে বন্ধুরা? দিয়ে ব্রেড ক্রামসে কোট করে একটু গড়িয়ে নেবে ব্রেড ক্রামসের মধ্যে, দিয়ে তোমরা সাদা তেলে ডিপ ফ্রাই করে ভেজে নেবে। তো দেখো কীভাবে মুখটা মুড়ছি আমি, এই যে বন্ধুরা দেখেছো? তো এইভাবে আমি করে নেবো। এ দেখো এখানে চিজটা বেরিয়ে গেছে। খুব ভালো করে দুটো তেলও দিয়ে, দু হাতে তেলও দিয়ে এটাকে চেপে চেপে এরম করে নিতে হবে, একটা ভালো করে শেপ দিতে হবে। তোমরা গোল গোল বলের মতনও করে নিতে পারো, আমার এই চ্যাপটা আকৃতিটাই পছন্দ হলো তাই আমি এরকম করলাম। তো দেখে নাও তাহলে আমি কীভাবে এর শেপটা দিই। এ দেখো এই যে ব্রেড ক্রামসের মধ্যে, দাঁড়াও সরিয়ে নিয়ে তোমাদের দেখাই। এ দেখো ব্রেড ক্রামসের মধ্যে আমি ভালো করে চেপে চেপে এটা মাখিয়ে নেব, দেখেছো? এই দেখো, দেখেছো বন্ধুরা, এইভাবে। এ দেখো, এ দেখো, দেখেছো? তো আমি সব কটা এভাবে মাখিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই দেখো ভালো করে চেপে চেপে মাখিয়ে নেবে। যখন ভাজবে তখন যেন তেলটা খুব ভালো মতন গরম হয় বন্ধুরা, নালে কিন্তু কাঁচা তেলে দিলে কিন্তু চপের গা থেকে এই ব্রেড ক্রামসটা কিন্তু পুরো ছেড়ে আসবে। তাহলেই আমাদের হয়ে যাবে চিজ ভেজিটেবিল রাইস চপ বা চিজ সবজি দিয়ে ভাতের চপ। ঠিক আছে বন্ধুরা, বাকিগুলো আমি ব্রেড ক্রামস মাখিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, চিজ সবজি দিয়ে ভাতের চপ আমার সব কটা ব্রেড ক্রামস মাখানো হয়ে গেছে। এবার আমি সাদা তেল গরম করে তাতে ডিপ ফ্রাই করে ভেজে নেবো, তাহলেই আমার রেডি হয়ে যাবে। তাহলে দেখো আমি তোমাদের দেখাই কীভাবে করি। বন্ধুরা সাদা তেল দিয়েছিলাম, দেখো কড়াইয়ে গরম হয়ে গেছে। এবার আমি একদম নিভু আঁচে করে দিয়েছি, দিয়ে আমি একটা একটা করে ভাতের চপগুলো ছেড়ে দেবো।
আস্তে আস্তে ভাজা হবে। আর দেখো আমি সবগুলোই দিয়ে দিচ্ছি, আমি আস্তে আস্তে নিবো আছে ভাজবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে এক পিঠ ভাজা হোক, তারপর তোমাদেরকে আমি দেখাই। আর এক পিঠ উল্টে দিই, আগে ভাজা হোক এক পিঠ। দেখো আমি আস্তে আস্তে উল্টে দিয়েছি, এক পিঠ ভাজা হয়ে গেছে। দেখো আর এক পিঠ হোক। আমার কিন্তু গ্যাসের ফ্লেম একদম কমানো আছে, তবেই কিন্তু আমার এই ভাতের সাথে যে সবজিগুলো আমার আছে সেগুলো কুক হবে, নালে কিন্তু ওগুলি কাঁচাই থেকে যাবে। তাই যাতে ওগুলি ভালোভাবে সেদ্ধ হয় তাই জন্য কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। আচ্ছা বন্ধুরা, তাহলে আমার ভালো করে ভাজা হোক, তারপর আমি তোমাদের কাছে ফিরে আসছি। ভেতরে কিন্তু চিজ আর কিশমিশের পুর ভরা আছে বন্ধুরা, তোমরা তো জানোই, খেতে কিন্তু দুর্দান্ত হবে। বন্ধুরা আমার চিজ ভেজিটেবল রাইস চপ একদম রেডি। তো তোমাদের এই রেসিপিটি করতে হলে অবশ্যই কিন্তু দেখতে হবে। তো বন্ধুরা আজকের মতন এইটুকুই। তো আমার তৈরি হয়ে গেল তাহলে।